Pulsar 2 কোটি সেলিব্রেশন উপলক্ষে আমাদের খাতড়া বাজাজও চলছে ধামাকা অফার। এছাড়াও থাকছে পালসার যে কোনো মডেলের উপরেও 9,000 টাকা পর্যন্ত ছাড়। বাজাজের যে আর একটা নতুন ভেরিয়েন্ট এসেছে সেটা হচ্ছে বাজাজ পালসার N125, এর উপরেও কিন্তু থাকছে 5,000 টাকা পর্যন্ত ছাড়। বাজাজ ফ্রিডম সিএনজি মডেলের উপরেও থাকছে 5,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট।
খাতড়া বাজাজেও চলছে পালসার 2 কোটি সেলিব্রেশন উৎসব। তাই এখানে এখন অফারের ছড়াছড়ি, সাথে গিফট বাস্কেট। চলে আসুন আপনিও। আর আসার আগে একবার নজর রাখুন বাজাজের লেটেস্ট মডেলের ওপর।
সম্পূর্ণ নতুন লুকে যে মডেলটা এসেছে বাজাজ পালসার NS 125, এটার মধ্যে কিন্তু অনেক কিছু চেঞ্জ করা আছে। যেমন ফার্স্ট যেটা দিয়েছে ব্রেকিং সিস্টেম, সেটা দেওয়া আছে আমাদের এবিএস সিস্টেম এবং চওড়া টায়ারের সাথে পাওয়া যাচ্ছে। তার সাথে থাকছে আপনার ডিজিটাল ডিসপ্লে এবং ব্লুটুথ ভার্সন এই মডেলে পেয়েছে, এবং তার সাথে পাচ্ছেন চার্জিং পয়েন্ট। এছাড়াও যে আর একটা লেটেস্ট মডেল যেটা এসেছে বাজাজ পালসার N160, এটা কিন্তু অনেক সম্পূর্ণ কিন্তু চেঞ্জ করা আছে। প্রথমত আমি ব্রেকিং সিস্টেমটা বলি, যেটা আছে আপনার ডুয়েল চ্যানেল এবিএস থাকছে, সামনে যে এবিএস থাকছে পিছনেও এবিএস থাকছে। সাথে কিন্তু আরো কি পাচ্ছেন না, এখানে আপনার ডিজিটাল ডিসপ্লে থাকছে, ব্লুটুথ ভার্সন, এবং আরেকটা যে সিস্টেমটা থাকছে সেটা হচ্ছে টার্ন বাই টার্ন নেভিগেশন। আপনারা কিন্তু এই গাড়িটাই সেই সিস্টেমটা কিন্তু পেয়ে যাচ্ছেন। বাজাজ 125 পালসার যে গাড়িটা দেখছেন, এটার মধ্যে কিন্তু অনেক কিছু চেঞ্জ করা আছে, যেমন ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, তার সাথে চার্জিং পয়েন্ট এবং ব্লুটুথ ভার্সন দেওয়া আছে, এবং কালার গ্রাফিক্সটা একটু চেঞ্জ করা আছে। এছাড়াও এটার উপরও থাকছে কিন্তু 2000 টাকা পর্যন্ত ছাড়। এবার যে গাড়িটা দেখছেন এটা হচ্ছে মাইলেজের রাজা, যাকে বলা হয় প্লাটিনা চ্যাম্পিয়ন গাড়ি। এরও কিন্তু গাড়িটা অনেক কিছু চেঞ্জ করা আছে। প্রথমত কালার গ্রাফিক্স চেঞ্জ করা আছে, সাথে আরো কি থাকছে চার্জিং পয়েন্ট দিয়েছে, এবং কি তারপর আর থাকছে আরো সকারও কিন্তু চেঞ্জ করা আছে এবং চওড়া ফুটরেস্ট দেওয়া আছে।
বাজাজ কোম্পানির দেওয়া অফার ছাড়াও khatra bajaj শোরুম আপনার জন্য সাজিয়েছে উপহারের ডালি।
তো khatra bajaj থেকে আপনারা যদি গাড়ি ক্রয় করেন তাহলে কিন্তু কোম্পানির যে অফারগুলো আছে সেগুলো তো পাচ্ছেনই, সাথে কিন্তু 5 লিটার পেট্রোল পাচ্ছেন, একটি হেলমেট পাচ্ছেন, এছাড়াও পাচ্ছেন 5 বছরের ওয়ারেন্টি, 5 বছরের ইন্স্যুরেন্স। এছাড়াও আমাদের এখানে যে কোনো পুরনো মোটরসাইকেল এক্সচেঞ্জ করুন আর আপনি নিয়ে যান আপনার পছন্দের যে কোনো বাজাজ মডেল, সাথে থাকছে আপনার এক্সচেঞ্জ বোনাস অফার 2000 টাকা পর্যন্ত। তাই তাড়াতাড়ি আপনারা চলে আসুন আর এই অফারটা শিগগিরই সংগ্রহ করুন। বাজাজের যে কোনো মডেল নিয়ে যান একদম সর্বনিম্ন ডাউন পেমেন্টের সাথে। তা তাড়াতাড়ি করুন, চলে আসুন, কারণ এই অফারটি সীমিত টাইমের জন্য কিন্তু করা হয়েছে।
আপনারা সর্বনিম্ন ডাউন পেমেন্ট করুন মাত্র 8,759 টাকা দিয়ে, আর আপনি আপনার পছন্দ যে কোনো বাজাজ বাইক নিয়ে যান।
আরও বিস্তারিত জানতে বা টেস্ট ড্রাইভের জন্য আপনি কল করে নিতে পারেন খাতড়া বাজাজের কাস্টমার হেল্পলাইন 8927012301 কিংবা 7384925101 এই নাম্বারের যে কোনো একটিতে, কিংবা খাতড়ার খড়বন মোড়ে সরেন পেট্রোল পাম্পের কাছে khatra bajaj শোরুমের সেলস কাউন্টারে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়া সার্ভিস সংক্রান্ত যে কোনো বিষয়ে জানতে আপনাকে কল করে নিতে হবে খাতড়া বাজাজের সার্ভিস হেল্পলাইন নাম্বার 9475427527 এই নাম্বারে। মনে রাখবেন, খাতড়া বাজাজে একই ছাদের তলায় সেল, সার্ভিস ও জেনুইন স্পেয়ার পার্টস সবই পেয়ে যাবেন। তাই এখানে ওখানে ছোটাছুটি না করে ভরসা রাখুন খাতড়া বাজাজের সাথে, আর নির্বিঘ্নে পাড়ি দিন আপনার গন্তব্যে। Bureau report, Bankura24x7, Khatra.